হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে আমার চ্যানেলে। নতুন রেসিপি না, আমার চ্যানেলে এটা নতুন রেসিপি। চলো তাহলে শুরু করা যাক। আজকে বানাবো ফ্রাই রাইস।
বানাবো।
চলো তাহলে শুরু করি। অনেকেই বলে যে আমি ফ্রাইড রাইসটা ঠিক ঝরঝরে করতে পারি না। চলো আমি আজকে একটা সহজ পদ্ধতিতে জান দেখাবো একদম বিয়েবাড়ির স্টাইলে কীভাবে ফ্রায়েড রাইস একদম ঝরঝরে হবে। প্রথমে সবজিগুলো কেটে নেবো। সবজিগুলো সব এক মাপের করে কাটবো, যাতে না একটা সিদ্ধ আর একটা কাঁচা এইভাবে যাতে না থাকে, সেই জন্য একই মাপের সবজিগুলো বেশ লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নেব। সবজিটা কাটা হয়ে গেলে আমি জল গরমটা বসিয়ে দেবো। জলটা গরম হয়ে গেলে তাতে নুন আর গোটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে দেবো আমি লবঙ্গ, দারচিনি আর এলাচ। এবার জলটা ফুটে গেলে তার মধ্যে চালটা ধুয়ে ভালো করে ধুয়ে রাখবো, সেই চালটা দিয়ে দেবো। চালটা আমি ঠিক এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবারে ওই চালটা আমি দিয়ে দেবো। চালটা দিয়ে আর ঢাকা দিয়ে আমি রেখে দেবো। তবে বেশিক্ষণ রাখবো না, কারণ আবার গলে যাবে ভাতটা। ভাতটা গলে গেলে কিন্তু আর হবে না, ঝরঝরে ভাবটা ঠিক হবে না। আমি ভাতটা রান্না করে নেবো ঠিক ওই এইটি পারসেন্টের মতো। তো চলো ভাতটা হতে থাক, আমি এদিকে সবজিগুলো ঠিক ভেজে নিই। সবজিগুলো কড়াইতে গরম হয়ে গেলে আমি অনেকটা সাদা তেল দিয়ে নেব। সাদা তেল দেওয়ার পরে সবজিগুলো একটু লবণ মাখিয়ে নিয়ে সবজিগুলো আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সবজিগুলো নরম হয়ে যায় তাড়াতাড়ি, সেই জন্য আমি ঢেকে রাখবো। আবার মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু নেড়ে নেবো, একদম আস্তে করে দেবো যাতে সবজিগুলো বেশি না ভাজা হয়ে যায়। অনেকটা লাল লাল করে সবজিগুলো ভাজবো না, তাহলে দেখতে ঠিক ভালো লাগে না। আমি একটু রঙ থাকা থাকবে সেইভাবেই আমি সবজিগুলো ভাজবো, যাতে বেশি না লাল হয়ে যায়। সবজিগুলো উল্টে পাল্টে নিয়ে পাঁচ মিনিট পর আমি ধুয়ে রাখা কাজু কিশমিশ ওটাও সবজিগুলোর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এরই মধ্যে আমার ভাতটাও হয়ে গেছে। ভাতটা আমি এইটি পারসেন্টের মতো করে নিয়েছি, করে নিয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর একটা কড়াই, একটা বড় কড়াই নেব। সেই কড়াইতে বেশ খানিকটা ঘি দেবো। ঘিটা গরম হয়ে গেলে চারিদিকে ঘিটা ছড়িয়ে দেবো, যাতে ভাতগুলো না কড়াইতের মধ্যে লেগে যায়। তারপরে আমি একবার ভাত দেবো, তারপরে সবজি দেবো, আবার একবার ভাত দেবো, আবার একবার সবজি দেবো। এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। তারপরে আমি বেশ খানিকটা চিনি দিয়ে দেবো, যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে ভাতটা খেতে। তারপরে আমি একটা মশলা দেবো, সেটা হচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা অনেকেই হয়তো ভাববেন কেন, এটা তো বিরিয়ানি না, তাহলে বিরিয়ানি মশলা কেন দিল? তবে আমি কারণটা বলে দিচ্ছি কেন দিলাম। বিরিয়ানি মশলাটা আমি এই কারণেই দিলাম, কারণ বিরিয়ানির মশলাটা দিলে গন্ধটাও খুব সুন্দর আসে রাইস থেকে, আর ভাতটা খেতে খুব টেস্টি হয়ে যায়। মানে যেমন বিয়ে বাড়িতে ঠিক রাইসটা যেমন খেতে লাগে, ঠিক একই টেস্টটা এই রাইসটার মধ্যে চলে আসে। সেই জন্যই আমি বিরিয়ানি মশলাটা দিলাম। এবার মশলাটা দেওয়ার পরে আস্তে আস্তে, বেশি এ করবো না, আস্তে আস্তে ভাতগুলো না নেড়ে নেড়ে নেব যেন ভাতগুলো ভেঙে না যায়। দেখুন আমার ফ্রাইড রাইস একদম রেডি। গরম গরম ফ্রাইড রাইসের সঙ্গে চিকেন কষা একদম জমে যাবে শীতের রাতে।